অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্য আক্রান্ত ভাইদের জন্য কি পরিমাণ অর্থ আসছে দেখুন ব্যাংকে জমানো টাকাগুলো এখান থেকে কেটে সংগ্রহ করা হচ্ছে যে ভালোবাসাগুলো আসলে ব্যাংকে জমা পড়ছিল সেই ভালোবাসাগুলো ভালোবাসাগুলো ব্যাংক থেকে ছোট বের করা হচ্ছে ঢাকা টিএচিতে নগদ অর্থ প্রদানের ক্ষেত্রে যে ব্যাংকগুলো এখানে এসেছে সেই ব্যাংকগুলি থেকে টাকাগুলো বের করা হচ্ছে এগুলো আমাদের ছোটো ছোটো ভাই বোনদের শখের টাকা সেগুলো আমাদের ভাইদের জন্য চলে যাচ্ছে হচ্ছে অসংখ্য ব্যাংক হাজার মাটির ব্যাংক প্লাস্টিকের ব্যাংক জমা হয়েছে আমরা আপনাদের এই ছোটো ছোটো ভালোবাসার টুকরোগুলিকেও দেখাচ্ছি আপনারা শেয়ার করে দেবেন ছোটো ছোটো ভালোবাসাগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসা যে বৃহত্তর শর্তে ব্যবহৃত হবে তার একটি নমুনা আমরা আপনাদের দেখাচ্ছি এখানে ছোটো ছোটো ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহার করা হবে একটা ভরে গেছে একটা গ্রাম ভরে গেছে এটা যেহেতু রিউজ হবে না ভেঙে ফেলাটা ভেঙে ফেলা হোক হ্যাঁ ওই একটু শক্ত কিছু দিয়ে ভাঙা হোক এইটা একটা দিয়ে ভাঙা

Walaupun tangannya itu, walaupun.

ছোট ছোট এখানে জমা হয়েছে সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্যা আক্রান্ত ভাইদের জন্য আমরা এখান থেকে ছোট ছোট ভালোবাসার ক্ষেত্রগুলো থেকে ভাই এখানে আসলে বলার বাল কিনলো আমি এখান থেকে শাহাবাদ থেকে আমি হাসপাতালে চাকরি করি আমি এসে দেখলাম কি পরিমাণ মানুষ কি পরিমাণ মানুষ নিজের যা জমানো আছে ছোট ছোট ব্যাংক গুলো মাটির সেই ব্যাংক গুলোতে করে টাকা দিয়ে যাচ্ছে এবং অসংখ্য মানুষ যে যা পারতেছে একেবারে একেবারে দশ টাকা থেকে শুরু করে যে যার সাধ্য মতো সবাই এখানে পেমেন্ট করে যাচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা সবাই এখানে টাকা জমা দিতে পারেন আবারও দেখা হবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট ছোটো ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহৃত হবে ইনশাল্লাহ এবং আপনারা আসুন যে যে সমর্থ অনুযায়ী আপনারা এখানে আপনাদের ভালোবাসাগুলো জমা দিয়ে যান পৌঁছে যাবে আমাদের সেই আশান্ত ভাই বোনদের কল্যাণের স্বার্থে ব্যবহার করা হবে এখানে রাখেন ওগুলো আবার অন্যদিকে নিতে হবে না <inaudible> <inaudible> <inaudible>